আসসালামু আলাইকুম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ 350টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ। এই 350টি আরবি শব্দ যদি আপনি শিখতে পারেন তাহলে অনায়াসে খুব সহজেই আরবিদের সাথে আরবিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আরবিতে আতশান, বাংলা অর্থ হবে পিপাসিত। পিপাসিতকে আরবি ভাষায় বলে আতশান। আরবিতে শাহান, বাংলা অর্থ হবে প্লেট। প্লেটকে আরবি ভাষায় বলে শাহান। আরবিতে কোব, বাংলা অর্থ হবে মগ বা গ্লাস। মগ বা গ্লাসকে আরবি ভাষায় বলে কোব। আরবিতে আলিবাবা, বাংলা অর্থ হবে চোর। চোরকে আরবি ভাষায় বলে আলিবাবা। তাহলে আজকে আমরা শিখলাম আতশান অর্থ পিপাসিত, শাহান অর্থ প্লেট, কোব অর্থ মগ, আলিবাবা অর্থ চোর। আরবিতে সায়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। ড্রাইভারকে আরবি ভাষায় বলে সায়েক। আরবিতে কামিজ, বাংলা অর্থ হবে শার্ট। শার্টকে আরবি ভাষায় বলে কামিজ। আরবিতে সাইয়ারা, বাংলা অর্থ হবে গাড়ি। গাড়িকে আরবি ভাষায় বলে সাইয়ারা। আরবিতে জেত, বাংলা অর্থ হবে তেল। তেলকে আরবি ভাষায় বলে জেত। তাহলে আর একবার শব্দার্থগুলো শিখে নেওয়া যাক। সাইয়েক অর্থ ড্রাইভার, কামিজ অর্থ শার্ট, সাইয়ারা অর্থ গাড়ি, জেত অর্থ তেল। আরবিতে হাবল, বাংলা অর্থ হবে রশি বা দড়ি। রশি বা দড়িকে আরবি ভাষায় বলে হাবল। আরবিতে আমুদ, বাংলা অর্থ হবে খুঁটি। খুঁটিকে আরবি ভাষায় বলে আমুদ। আরবিতে আসা, বাংলা অর্থ হবে লাঠি। লাঠিকে আরবি ভাষায় বলে আসা। আরবিতে খাইমা, বাংলা অর্থ হবে তাঁবু। তাঁবুকে আরবি ভাষায় বলে খাইমা। প্রিয় বন্ধুরা, শব্দার্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। হাবল অর্থ রশি, আমুদ অর্থ খুঁটি, আসা অর্থ লাঠি, খাইমা অর্থ তাঁবু। আরবিতে গাবল, বাংলা অর্থ হবে আগে। আগে বা প্রথমকে আরবি ভাষায় বলে গাবল। আরবিতে মুশগল, বাংলা অর্থ হবে কাজ করে না। কাজ করে না বা করোনাকে আরবি ভাষায় বলে মুশগল। আরবিতে ইয়াসার, বাংলা অর্থ হবে বামে। বামেকে আরবি ভাষায় বলে ইয়াসার।
আরবিতে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। ডানেকে আরবি ভাষায় বলে ইয়ামিন। প্রিয় বন্ধুরা, শব্দ অর্থগুলো আর একবার শিখে নিয়ে যাক। গাবল মানে আগে, মুসগল মানে কাজ করে না, ইয়াসার মানে বামে, ইয়ামিন মানে ডানে। আরবিতে ফি, বাংলা অর্থ হবে আছে। আছেকে আরবি ভাষায় বলে ফি। আরবিতে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। খারাপকে আরবি ভাষায় বলে খারবান। আরবিতে মাকিনা, বাংলা অর্থ হবে মেশিন। মেশিনকে আরবি ভাষায় বলে মাকিনা। আরবিতে আউয়াল, বাংলা অর্থ হবে প্রথম। প্রথমকে আরবি ভাষায় বলে আউয়াল। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। ফি মানে আছে, খারবান মানে খারাপ, মাকিনা মানে মেশিন, আউয়াল মানে প্রথম। আরবিতে খালাস, বাংলা অর্থ হবে শেষ। শেষকে আরবি ভাষায় বলে খালাস। আরবিতে জিয়াদা, বাংলা অর্থ হবে বেশি। বেশিকে আরবি ভাষায় বলে জিয়াদা। আরবিতে শুয়াইয়া, বাংলা অর্থ হবে অল্প। অল্পকে আরবি ভাষায় বলে শুয়াইয়া। আরবিতে ওয়াদ্দি, বাংলা অর্থ হবে পাঠানো। পাঠানোকে আরবি ভাষায় বলে ওয়াদ্দি। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। খালাস মানে শেষ, জিয়াদা মানে বেশি, শুয়াইয়া মানে অল্প, ওয়াদ্দি মানে পাঠানো। আরবিতে তাবান, বাংলা অর্থ হবে অসুস্থ। অসুস্থকে আরবি ভাষায় বলে তাবান। আরবিতে নফর, বাংলা অর্থ হবে লোক। লোককে আরবি ভাষায় বলে নফর। আরবিতে কুরসি, বাংলা অর্থ হবে চেয়ার। চেয়ারকে আরবি ভাষায় বলে কুরসি। আরবিতে কানাফাত, বাংলা অর্থ হবে সোফা। সোফাকে আরবি ভাষায় বলে কানাফাত। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। তাবান মানে অসুস্থ, নফর মানে লোক, কুরসি মানে চেয়ার, কানাফাত মানে সোফা। আরবিতে মোকাইফ, বাংলা অর্থ হবে এসি। এসিকে আরবি ভাষায় বলে মোকাইফ। আরবিতে তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। ফ্রিজকে আরবি ভাষায় বলে তাল্লাজা। আরবিতে দুরুজ, বাংলা অর্থ হবে ডয়ার। ডয়ারকে আরবি ভাষায় বলে দুরুজ। আরবিতে তাওলা, বাংলা অর্থ হবে টেবিল। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। মুকাইফ মানে এসি, তাল্লাজা মানে ফ্রিজ, দুরুজ মানে ডয়ার, তাওলা মানে টেবিল।
আরবিতে নাদাফা, বাংলা অর্থ হবে পরিষ্কার। আরবিতে গোফল, বাংলা অর্থ হবে তালা। আরবিতে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। আরবিতে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। প্রিয় বন্ধুরা, চলুন শব্দ অর্থগুলো আর একবার শিখে নেওয়া যাক। নাদাফা মানে পরিষ্কার, গোফল মানে তালা, মিফতা মানে চাবি, গিদ্দাম মানে সামনে। আরবিতে গিদ্দাম তরিক, বাংলা অর্থ হবে সামনে রাস্তা। সামনে রাস্তাকে আরবি ভাষায় বলে গিদ্দাম তরিক। আরবিতে জুলমা, বাংলা অর্থ হবে অন্ধকার। অন্ধকারকে আরবি ভাষায় বলে জুলমা। আরবিতে আল মুকিদ, বাংলা অর্থ হবে চুলা। চুলাকে আরবি ভাষায় বলে আল মুকিদ। আরবিতে নার, বাংলা অর্থ হবে আগুন। আগুনকে আরবি ভাষায় বলে নার। আরবিতে দাখেল, বাংলা অর্থ হবে ভিতরে। ভিতরেকে আরবি ভাষায় বলে দাখেল। আরবিতে সিতারা, বাংলা অর্থ হবে পর্দা। পর্দাকে আরবি ভাষায় বলে সিতারা। আরবিতে তোয়াম, বাংলা অর্থ হবে খাবার। খাবারকে আরবি ভাষায় বলে তোয়াম। আরবিতে আক্কেল, বাংলা অর্থ হবে খাবার। খাবারকে আরবি ভাষায় বলে আক্কেল। আরবিতে আনা শ্রোতা, বাংলা অর্থ হবে আমি পুলিশ। আমি পুলিশকে আরবি ভাষায় বলে আনা শ্রোতা। আরবিতে আমেল, বাংলা অর্থ হবে শ্রমিক। শ্রমিককে আরবি ভাষায় বলে আমেল। আরবিতে মশগুল, বাংলা অর্থ হবে ব্যস্ত। ব্যস্তকে আরবি ভাষায় বলে মশগুল। আরবিতে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। দূরেকে আরবি ভাষায় বলে বাইদ। আরবিতে সুক্কার, বাংলা অর্থ হবে চিনি বা মিষ্টি। চিনি বা মিষ্টিকে আরবি ভাষায় বলে সুক্কার। আরবিতে আদাস, বাংলা অর্থ হবে ডাল। ডালকে আরবি ভাষায় বলে আদাস। আরবিতে সুক, বাংলা অর্থ হবে বাজার। বাজারকে আরবি ভাষায় বলে সুক। আরবিতে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। টাকাকে আরবি ভাষায় বলে ফুলুস। আরবিতে কাম, বাংলা অর্থ হবে কত।
কতকে আরবি ভাষায় বলে কাম, আরবিতে রাতিব, বাংলা অর্থ হবে বেতন। বেতনকে আরবি ভাষায় বলে রাতিব, আরবিতে কাম রাতিব, বাংলা অর্থ হবে বেতন কত। বেতন কতকে আরবি ভাষায় বলে কাম রাতিব, আরবিতে আনা জেদিদ, বাংলা অর্থ হবে আমি নতুন। আমি নতুনকে আরবি ভাষায় বলে আনা জেদিদ। আরবিতে শুক্রান, বাংলা অর্থ হবে ধন্যবাদ। ধন্যবাদকে আরবি ভাষায় বলে শুক্রান। আরবিতে মাফি মালুম, বাংলা অর্থ হবে জানি না। জানি নাকে আরবি ভাষায় বলে মাফি মালুম। আরবিতে আবগা রাতিব, বাংলা অর্থ হবে বেতন লাগবে। বেতন লাগবেকে আরবি ভাষায় বলে আবগা রাতিব। আরবিতে মাফি ফুলুস, বাংলা অর্থ হবে টাকা নাই। টাকা নাইকে আরবি ভাষায় বলে মাফি ফুলুস। আরবিতে আনা মালুম আরবি, বাংলা অর্থ হবে আমি আরবি জানি। আমি আরবি জানিকে আরবি ভাষায় বলে আনা মালুম আরবি। আরবিতে আনা, বাংলা অর্থ হবে আমি। আমিকে আরবি ভাষায় বলে আনা। মালুম, আরবিতে মালুম, বাংলা অর্থ হবে জানা বা পারা। জানা বা পারাকে আরবি ভাষায় বলে মালুম। আরবিতে তাইয়েব, বাংলা অর্থ হবে ঠিক আছে। ঠিক আছেকে আরবি ভাষায় বলে তাইয়েব। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকন বাটনটি বাজিয়ে দিন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।